নমস্কার। তাহলে কি 2021-এর ফর্মুলা আবারও 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে অ্যাপ্লাই করতে চলেছে তৃণমূল? ঠিক যেভাবে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদেরকে তৃণমূল বিজেপির দিকে ঠেলে দিয়ে তাদেরকেই যখন বিজেপি প্রার্থী করলো, তখন সেই সব বিধানসভা আসন থেকে বিজেপি পরাজিত হলো এবং ভোটের পরে দেখা গেল সেই সমস্ত নেতা নেত্রীদেরকে তৃণমূল আবারও দলে ফিরিয়ে নিল। এবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা বিধানসভা কেন্দ্রে সেই সম্ভাবনাই তৈরি হচ্ছে। তবে বিজেপি যদি এখন থেকে সতর্ক না হয়, তাহলে একই ভুলেরই পুনরাবৃত্তি হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিরোধীদের ধরাশায়ী করতে বীরভূমের বা কেষ্টকে জীবন কৃষ্ণ সাহার এলাকায় দায়িত্ব তুলে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যা দেখে এবং শুনে ওয়াকিবহাল মহলের একাংশ বলছেন, অনুব্রত মণ্ডল যতই তিহার ফেরত হোক না কেন, তার সাংগঠনিক দক্ষতার ওপর এখনও 100% ভরসায় আছেন তৃণমূল নেত্রী। কেন বলা হচ্ছে একথা? কারণ 26-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত মুর্শিদাবাদ জেলার বড়ঞা বিধানসভা কেন্দ্রের দায়িত্ব সম্পূর্ণভাবে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকেই দিয়েছেন তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই সিদ্ধান্তের নেপথ্যে গভীর রাজনৈতিক হিসাব নিকাশ আছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।